হায় হায় দেশ, হায় হায় মানুষ, হায় রে ফজলুর রহমান, সারা জীবন তুই এইসব দেখার জন্য বাইচা আছোস, মরে যাস না কেন? আমার কাছে সবসময় মনটাতে খুব দুঃখ। আজকে আমি দেখেন একটা কোর্টে মামলা করে বেরোচ্ছিলাম, আমার তিনজন চারজন জুনিয়র আমাকে ঘেরাও করতেছিল এইভাবে, আপনি তো মরে যাবেন, আপনার চেহারার মধ্যে মৃত্যুর ছাপ আইসা গেছে, আপনি তো হাঁটতে পারতেছেন। গত 3 দিন যাবত আমি কিছুতেই আমার মনের হিসাব মিলাইতে পারতেছি না যে একটা দেশে, যে দেশে হাজারের উপরে ছেলে সন্তান, রিক্সাওয়ালা, ভালো মানুষ, নারী পুরুষ যা আছে রক্ত দিছে, সেই রক্তের সাগরে দাঁড়ায় যে একটা সরকার হইল, সেই সরকারের উপদেষ্টা যে ব্যবসায়ীদের কথা বলল হইল, সে আবার আমাদের মামলার 5ই আগস্টের মামলার আবার আসামি, সেই লোকটা তো জেলখানায় থাকবে। এখন সে আইসা আমার মাথার উপরে চাইপে বসলো, উনি একজন হইলেন উপদেষ্টা। আগে আমি মূলত আগেও কথা বলেছি, অনেক কথা বলেছি, সেইগুলো আর এখন মানুষের স্মৃতির পাতায় নেই।
জি।
আমি প্র্যাকটিক্যালি 66 সন থেকে মেঠো বক্তৃতা করি মাঠে, তখন এই ধরনের টেকনোলজি না থাকার কারণে ওইটা এখন আর চিন্তা করলেও পাওয়া যাবে না। এবং সেটা প্রায় 60 বছর আগ থেকে, 66, প্রায় 60 বছর আগ থেকে বক্তৃতা করি। তারপরে স্বাধীনতার পরে বক্তৃতা করেছি, 75 পরবর্তী রাজনীতিতে বক্তৃতা করেছি, ক্যাসেট হয়েছে, ক্যাসেট বিক্রি হয়েছে দোকানে দোকানে, এগুলো হয়েছে। তখন তো ওই রকমই ছিল। আর talkshow তে যাওয়া শুরু করেছি মূলত যখন talkshow শুরু হয়েছে তখন থেকেই।
জি।
ওই কথাগুলো আর এখন মানুষের স্মৃতিতে নেই। আমি যেটা সর্বশেষ কথাটি বলবো, 14 সন থেকে আমি talkshow শুরু করেছি, 10 বছর continuous with a risk of my life আমি শুরু করেছি। আমার প্রথম কথাটি ছিল যেটা সারা bangladesh এর মানুষের মনে আলোড়ন সৃষ্টি করেছিল, সেটা ছিল awamileague একটি অভিশপ্ত রাজনৈতিক দল।
হুম।
সেইটা awamileague একটি অভিশপ্ত রাজনৈতিক দল বলে কথা বলা শুরু করলাম। বিপদে আপদে দুঃসময়ে জেলে, জেলের বাইরে গুলি খেয়ে কোথাও কোনোদিন আমার সেই কথা, আমার সেই মুখ বন্ধ হয়নি। এবং জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সংশপ্তকের ভূমিকা অবলম্বন করে আমি কথা বলে গিয়েছি। আজকে আমি অবশ্যই বলবো গত 10 বছর আমি যে আল্লাহর উপরে ভরসা করে যে সাহসিকতার সাথে কথা বলেছি, এই সাহসিকতায় bangladesh এর কেউ কথা বলে নাই। ভিতরে থেকে, bangladesh এর ভিতরে থেকে,
আমাদের আমাদের ফেস the people বহুবার বলেছেন, মিলিয়ন মানুষ দেখেছে। হুম।
হ্যাঁ, বাহিরে থেকে আমার অনেক সাহসী বন্ধু কথা বলেছেন, তাদের প্রতি আমার সালাম রইল। কিন্তু ভিতরে থেকে at the risk of my life আমি কথা বলার চেষ্টা করছি।
হুম।
আপনার মনে আছে সাগর ভাই, 26শে অক্টোবর যেদিন 23 সনে bnp র 10 লক্ষ লোকের মিটিংকে 28 মিনিটে বা 27 মিনিটে ভেঙে দিয়ে কারবালা সৃষ্টি করেছিল, গাজা উপত্যকা সৃষ্টি করেছিল, কেউ যখন কথা বলে নাই, কেউ যখন, আমি আবারও বলছি, কেউ যখন কথা বলে নাই, আমি আপনাকে অনুরোধ করে বলেছিলাম আজকে আমি কথা বলতে চাই 31শে অক্টোবর 2023।
রাইট। হুম। রাইট।
আপনি অনেক সময় সংকোচ ছিলেন, ফজলু ভাই বাঁচতে পারবেন তো? আমি বললাম, বাঁচি আর মরি আমি কথা বলবো।
হুম, হুম, হুম।
এবং 1 ঘন্টা আপনার সঙ্গে আমি এই ফ্যাসিস্ট awamileague সরকার, হাসিনা সরকার কি অত্যাচার আমাদের মিটিং এ করেছিল ভেঙে দিতে গিয়ে, কত বড় অপরাধ করেছিল, সেই কথাগুলো বলেছিলাম।
রাইট।
এবং বলেছিলাম আমাদের রক্ত, আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন বৃথা যাবে না। এরপরের এক বছর
সবচেয়ে বড় কথা হলো আপনারা দুজনেই মানে এই awamileague এর পরিণতি কিভাবে হবে সেটি বারবার বলেছেন, কি ধরনের ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি তারা হতে পারে বারবার আপনারা সতর্ক করেছেন, ঠিক সেম হয়েছে। হুম।
you are right. আমি প্রত্যেকটা কথায় বলেছি, আজ না হোক কাল, কাল না হোক পরশু, খুব দ্রুত ফ্যাসিস্টের পতন হবে।
Right, right, right.
7ই জানুয়ারি যখন ইলেকশন হয়ে গেল, আপনি 9ই জানুয়ারি talkshow টা দয়া করে খুলে দেখবেন।
হুম, হুম, হুম।
ইলেকশন তো হয়ে গেল, এখন আপনারা কি করবেন? আমি কিন্তু চ্যালেঞ্জ করে বললাম এই সরকার আর 6 থেকে 7 মাস থাকবে, তারপরে পড়ে যাবে। আপনি জিজ্ঞাসা করলেন কে ফেলবে, আমি বললাম আল্লাহ ফেলবে, আর আল্লাহর দুনিয়ার মানুষ ফেলবে।
রাইট, রাইট। একদম পুরোপুরি।
আপনি আমার এই কথাটা আল্লাহ ফেলবে এবং আল্লাহর দুনিয়া আশরাফুল মখলুকাত মানুষ ফেলবে। আমি কিন্তু বলি নাই bnp বা দল ফেলবে। এবং এইটাই কথাটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা 5ই আগস্ট আমরা 11টা পর্যন্ত মানুষে খেলছি, পরে আল্লাহ বলছে হারুলের ডিমটাকে আমি একটা টিপা দিব। 45 মিনিট টিপলো, টিপা দিতেও হয় নাই, বলছে either you fly or you die.
এবং সে ফ্লাই করে চলে গেছে, ফেসিস্ট চলে গেছে। এর পরের কথাগুলো যদি আমাকে বলতে হয়, 8ই আগস্ট জনাব মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে bangladesh এ একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসলো।
হুম
আমরা খুব খুশি মনে তাদেরকে সমর্থন করলাম, তাদেরকে দোয়া করলাম, সাপোর্ট দিব বলে কথা দিলাম।
হুম
এবং ইউনূস সাহেবের মতো একজন টাওয়ারিং পার্সোনালিটি সারা পৃথিবীতে যাকে চিনে, আমি তো বললাম যে ইউনূস সাহেব হইলো 10 জন প্রধানমন্ত্রী লম্বা করলে একজনের উপর আর একজন যত লম্বা হয়, তার চেয়ে ইউনূস সাহেব অনেক লম্বা। সেই ইউনূস সাহেব আমাদের দেশের দায়িত্ব নিলেন এবং উনিও একটা অন্তর্বর্তীকালীন সময় উপদেষ্টা পরিষদ বলেন আর মন্ত্রিসভা বলেন, সেটা তিনি করলেন। এইটার বয়স হইল এখন গত 8 তারিখে 3 মাস, আর আজকে হলো মূলত 13 তারিখ চলে গেল 14 তারিখ, 3 মাস 6 দিন। এখন 3 মাস 6 দিন বিশ্লেষণ করতে হলে আমাকে বলতে হবে যে এই সরকারের কাছ থেকে মানুষ যা আশা করছিল, মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তা পূরণ হয় নাই, তার প্রতিফলন হয় নাই। তারপর আমি বলবো এই সরকার যাতে ফেল না করে, আমি দোয়া করবো না শুধু এই সরকারকে আমরা সাহায্য করতে চাই। যদি এই সরকারের আচার আচরণে, কথায় বার্তায় এই দেশে যে তাদের বাইরে আর কোনো মানুষ আছে সাহায্য সহযোগিতা করতে পারে, এটা কোনোদিনই মনে হয়নি। তারা কোনোদিনই গত 3 মাস 6 দিনের মধ্যে যারা তাদেরকে, আমি আপনাকে বলি, আপনার কি মনে আছে কিনা, আমি বলেছিলাম, হে ভাইরা বাবারা, তোমরা যারা কোটা আন্দোলন করতেছ, একদম নির্দোষ কোটা আন্দোলন, দুধের মতো সাদা, খালি চাকরি চাও, ভোট দিতে চাও না, এই কথাটা প্রথম আমি বলছি। বা ভোট দিতে চাও না, গণতান্ত্রিক অধিকার চাও না, মানুষ হতে চাও না, যদি হতে চাও তাহলে তোমরা তোমাদের নির্দোষ কোটা আন্দোলনের সঙ্গে এটা যুক্ত করো। এগুলা আমাদের অনেক আছে। একদম মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আপনি বিশ্বাস করবেন না আমার বাসায় কারা আসছে, কি করছে, এগুলো আমি নাই বা বললাম নিজেকে বড় করার জন্য, কিন্তু আমি বলবো আমরা মৃত্যুর ঝুঁকি নিয়েছি, কিন্তু গত 3 মাসে যা হয়েছে তার কিছুই আমি জানতে পারিনি, আমি বুঝতে পারিনি। মানুষ আমাকে জিজ্ঞাসা করে, ফজলু ভাই আপনার কথা শুনেতে অনেক দোয়া করছি, আপনার পিছনে গেছি, আন্দোলনের সংগ্রামের পিছনে গেছি, আপনি বিশ্বাস করেন আমার দুইটা ছেলে, একটা ব্যারিস্টার আমার বাসায় থাকে, বড় ছেলেটা বাইরে থাকে, দুইটা ছেলে, একটা ব্যারিস্টার আর একটা বিশাল একটা চাকরি করে, ও MA পাশ করা ছেলে ইংলিশে। ওরা রাত্রে 3টার সময় উঠে আন্দোলনে চলে গেছে, 2 দিন বাসায় আসেনি, রিস্কের মধ্যে গেছে।
হুম
আমি জানি না আমার ছেলে আন্দোলন, ওদের মাকে শুধু বলছে বাবাকে চিন্তা করতে না। এই যে বাপে পুতে মিল্লা আমরা যে আন্দোলন সংগ্রাম করলাম, এখন যখন মানুষ জিজ্ঞাসা করে কোথায় কি হচ্ছে কিছুই জানেন না। এই যে গত 3 দিন আগে একটা মন্ত্রিসভা হইল,
হুম
মন্ত্রিসভার এক্সপানশন হলো, তিনজন উপদেষ্টা হলো। একটা ছেলেকে চিনি, এই ছেলেটা ইউনূস সাহেবের মাথার উপরে বৈশা ছিল। এই কারণে বলি আমি মাথার উপরে বৈশা ছিল। ইউনূস সাহেব নিজেই বলছে ও আমার মাথার উপরে না শুধু, ও সারা বাংলাদেশের মাথার উপরে। কারণ ওই হইল দেশের আন্দোলনের মাস্টার মাইন্ড। এটা এখানে না, জাতিসংঘে গিয়া কইছেন উনি, ক্লিন্টনের সামনে বলছে মাস্টার মাইন্ড।
হুম।
ওই ছেলেটা অকল্য, তার পদ ছেড়ে আবার মন্ত্রী হইল, উপদেষ্টা হইল। আচ্ছা বুঝলাম তার অনেক যোগ্যতা সে হইল। অন্য দুজন যারা হইল, আমি দেখলাম, আমি চোখ বুজেছিলাম। হায় হায় দেশ, হায় হায় মানুষ, হায় রে ফজলুর রহমান, সারা জীবন তুই এইসব দেখার জন্য বাইচা আসোস, মরে যাস না কেন? আমার কাছে সবসময় মনটাতে খুব দুঃখ। আজকে আমি দেখেন একটা কোর্টে মামলা করে বেরোচ্ছিলাম, আমার তিনজন চারজন জুনিয়র আমাকে ঘেরাও করতেছিল এইভাবে, আপনি তো মরে যাবেন, আপনার চেহারার মধ্যে মৃত্যুর ছাপ এসে গেছে, আপনি তো হাঁটতে পারতেছেন। গত 3 দিন যাবত আমি কিছুতেই আমার মনের হিসাব মিলাইতে পারতেছি না যে একটা দেশে, যে দেশে হাজারের উপরে ছেলে সন্তান, রিক্সাওয়ালা, ভালো মানুষ, নারী পুরুষ যা আছে রক্ত দিছে, সেই রক্তের সাগরে দাঁড়ায় যে একটা সরকার হইল, সেই সরকারের উপদেষ্টা যে ব্যবসায়ীটার কথা বলল হইল, সে আবার আমাদের মামলার 5ই আগস্টের মামলার আবার আসামি। সেই লোকটা তো জেলখানায় থাকবে। এখন সে আইসা আমার মাথার উপরে চাইপে বসলো, উনি একজন হইল উপদেষ্টা, আমার মাথার উপর, আমাকে ওনাকে তো স্যার ডাকতে ইচ্ছা করতেছে গিয়ে, স্যার আপনি খুব ভালো কাম করেন। এইসব কেন হবে? আমি আপনাকে বলি সাগর ভাই, আপনাকে বলি, আমি 92 সনের জনাব শাহাবুদ্দিন সাহেব যেটার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন, তার তত্ত্বাবধায়ক সরকার বলবো না এটাকে, তার ইন্টারিম সরকারটাকে আমি দেখছিলাম। ওই নামগুলো 10 জনের নাম মনে করেন তো, তাদের নাম কি কি ছিল, এবং সেই নামের মধ্যে একটা নাম ছিলেন উপদেষ্টার মধ্যে জনাব মোহাম্মদ ইউনূস। আপনার কি মনে পড়ে প্রথম 92-91 সনের যে ইলেকশন হলো, সেই ইলেকশন? এই যে অবস্থা আস্তে আস্তে এমন একটা জায়গাতে গেল, কারা উপদেষ্টা, তাদের কি ইতিহাস, দেশের প্রতি তাদের কি কন্ট্রিবিউশন। ইউনূস সাহেবের সরকারের মধ্যেও যদি আমরা সেই ধরনের মানুষ না দেখি, এবং আমরা যদি টেলিভিশনের সামনে বৈশা না থাকি আনন্দ না নিয়া যে এই পাঁচজন উপদেষ্টা কে হবে, নিশ্চয়ই আমার দেশে খুব বড় মাপের মানুষ হবে, যাদেরকে দেখে আমরা মাথা নত করবো, সেলিউট দিব, সেই লোকগুলাকে। আমার মনে হইলো আমি আজকে 4 দিন যাবত টেলিভিশন খুলি না, কারণ টেলিভিশন খুললেই অনেকের চেহারা দেখা যাবে যে চেহারাগুলো আমি দেখতে চাই না। এখন যে কর্মকাণ্ড হচ্ছে, আমি আগেই বলেছি, এই সরকারের এখন যে কর্মকাণ্ড হচ্ছে সেটা আমি সমর্থন কি অসমর্থন করি সেটা বলবো না, তবে একটা জিনিস বলি, এই সরকার যদি ফেল করে তাহলে ফজলুর রহমানদের এই দেশে বেঁচে থেকে এই দেশ সরকার ফেল করুক এটা আমি চাই না। এই সরকার ফুল মার্কস নেওয়া পাশ করুক, এবং তার একমাত্র পথ হলো, পাশ করার একমাত্র পথ হলো পরীক্ষা দেওয়া। সেই পরীক্ষাটার নাম হলো মেট্রিক পরীক্ষা, আইএ পরীক্ষা, বিএ পরীক্ষা, এমএ পরীক্ষা। ইউনূস সাহেবের পরীক্ষাটার নাম হবে নির্বাচনের পরীক্ষা। ওনার একমাত্র কাজ, ওনাকে বলতে হবে কতদিন পরে 18 কোটি মানুষের যে প্রতিনিধি হবে, 18 কোটি মানুষের মতামত নিয়ে যে প্রতিনিধি হবে, সেই প্রতিনিধি নির্বাচনটা কবে হবে। উনি যদি বলে 1 বছরে পারবো না, আমি রাজি হইলাম, 2 বছরে পারবো না, তাও আমি রাজি হইলাম, কিন্তু কবে পারবেন আপনি বলেন। একটা ফেয়ার ইলেকশন, এটা হলো প্রথম এবং প্রধান কাজ। অন্যান্য কথা যে কথা হয় সেই কথার উত্তর যদি আমি দেই, সেই কাজের উত্তর যদি আমি দেই, মানুষ আমাকে ভুল বুঝবে। আমি সেই ভুল বুঝাবুঝির মধ্যে যাইতে চাই না।